আজকের গল্প কয়নাত খান কবিতা রচিত Unhealthy Obsession. গল্প পাঠে আমি জয়ন্তী। পর্ব সংখ্যা 5। No no, it's অভিজা সনম ইয়া কর সিতম তেরি বাহোঁ মে। Oh, I forgot the line. মার মিটেঙ্গে হাম। পরিচিত কণ্ঠস্বর কানে ভেসে আসতেই থমকে যায় অরিন। তার কদম থমকে যাওয়ার সাথে সাথে পিঠ পিছনে কিছু একটার সাথে কিঞ্চিত পরিমাণ ধাক্কা খায়। মাথা পিছনে ঘোরাতেই কিংশুকের বিশাল দেহের দর্শন পায়। একদম কিংশুকের বুক বরাবর তার পিঠ। কিংশুককে দেখা মাত্র অরিনের মুখের আদল পরিবর্তন হয়ে যায়। কষ্ট করে হলেও খুব মিষ্টি একটা হাসি দেয় সে। আম সো সরি, আমি দেখতে পাইনি। চোখ সামনের দিকে থাকলে পিছনে দেখবে কিভাবে? কিংশুকের এমন ব্যঙ্গাত্মক বাক্য শুনে নিজের মুখের নকশা কঠিন হওয়াতে আটকে ফেলে অরিন। রাগলে চলবে না, কিংশুকের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাকে পটাতে হবে, না হলে শর্তে হেরে যাবে সে। আজ দুপুরে কনভেনশন হলে সে তার বান্ধবীদের সাথে ভেট ধরেছে। কিংশুককে পটিয়ে কান ধরে ওঠবস করানোর প্রতিশোধ নেবে, সেটা রাখতে হবে, হারলে চলবে না। অরিন এই অবধি কোনো বাজিতে হারেনি, এখনও হারবে না। খুব কষ্ট করে মুখের এক্সপ্রেশন আটকে নাটকীয় হাসি টেনে আনে মুখে। পিছনে দেখে হাঁটলে কি আর এত হ্যান্ডসাম কারোর সাথে ধাক্কা খেতাম? অরিনের কথায় বোকা বনে যায় কিংশুক। কাল দেখা হলো, আজ সকাল থেকে এত কাণ্ড, বিকেলে ঝাড়ি খেলো, তারপরও এতটা স্বাভাবিকভাবে অরিন তার সাথে কথা বলছে, বিন্দুমাত্র রাগ করছে না সে। তাহলে কি সেও কিংশুককে পছন্দ করে? হতেও তো পারে। কিংশুক তো এক দেখাতেই অরিনকে পছন্দ করে তার মুখমণ্ডলের ছবি নিজের বাহুতে এঁকে ফেলেছে। তার প্রতি প্রচণ্ড অবসেসড হয়ে গেছে, পুরো বিশ্বে তন্ন তন্ন করে খুঁজেছে তাকে। তাহলে সে কেন প্রেমে পড়তে পারে না? হয়তো একেই বলে প্রকৃত প্রেম। অরিন আর কিছু না বলে চুপচাপ সামনে হেঁটে যেতে থাকে। কিংশুকও তার পিছু নেয়। বিষয়টা অরিনও লক্ষ্য করে। অরিন চুপচাপ কিচেনে চলে যায় কফি বানানোর জন্য। কিংশুকও একদম অরিনের সাথে আঠার মতো লেগে থাকে। Sugar free? জিজ্ঞাসাবোধ দৃষ্টিতে কিংশুকের দিকে তাকায় অরিন। সে কি, কফিতে সুগার নেই? অরিন তো কফিতে হানিও মিক্স করে খায়, কিংশুকও কি খায়?
কিংশুক মাথা নেড়ে না বোঝায়। অরিন হালকা হেসে কফি বানাতে মনোযোগ দেয়, আর কিংশুকের মনোযোগ পুরোপুরি ছিল অরিনের উপরে। সে কি স্বপ্ন দেখছে? যেই মেয়েকে পাওয়ার তীব্র নেশায় সে 3টি বছর অপেক্ষা করেছে, সেই মেয়ে তাকে এভাবে ভালো লাগার ইঙ্গিত দিচ্ছে। কফি বানানো শেষে অরিন এক কাপ কিংশুকের দিকে এগিয়ে দেয়। তারপর নিজের কাপটি নিয়ে রুমে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ায়। রোজ। এক কদম সামনে বাড়াতেই কিংশুক অরিনের নাম ধরে ডাক দেয়। পিছনে ফিরে তাকায় অরিন। লং ড্রাইভে যাবে? খুব প্রত্যাশা নিয়ে কিংশুক অরিনকে লং ড্রাইভে যাওয়ার জন্য অফার করে। অরিন কিছুক্ষণ চুপ থেকে কফির মগটি টেবিলে রেখে দেয়। নাইট স্যুট চেঞ্জ করে আসছি। উপরে চলে যায় অরিন, আর কিংশুক কিচেনেই দাঁড়িয়ে থাকে। সে কি স্বপ্ন দেখছে নাকি বাস্তব? এখনও একটি ঘোরের মধ্যে রয়েছে সে। মিনিট 10-এর মতো সময় লাগে অরিনের রেডি হতে। কিংশুক তখনও নিচেই দাঁড়িয়ে বারবার ফোনে সময় দেখছিল। সময় যেন যাচ্ছেই না। এই দিনটির জন্যই তো সে এতদিন ধরে অপেক্ষা করেছে, অরিনের সাথে একান্তে সময় কাটাবে বলে। আজ অবশেষে সেই দিন। পায়ের কদম কানে ভেসে আসতেই পিছন ফিরে তাকায় কিংশুক। অরিন আসছে। হৃৎপিণ্ডটি হুট করে কেমন যেন জোর গতিতে চলতে লাগলো। কালো সিম্পল অফ শোল্ডার ড্রেসে মারাত্মক লাগছিল অরিনকে। চাইনিজদের মতো সাদা গোলাপি বর্ণের হওয়ায় কালো রংটি যেন ফুটে উঠেছে তার শরীরে। শুকনো ঢোক গিলল কিংশুক। চলুন। কিংশুকের একদম মুখোমুখি দাঁড়িয়ে পড়ে অরিন। কিংশুক তখনও ঘোরের মধ্যে ছিল। আকাশ থেকে নেমে আসা পরী তার সামনে দাঁড়ানো, ঘোর কি এত সহজে কাটবে আর? অরিন কিংশুকের হাত ধরে হালকা নাড়া দিয়ে ওঠে। ঘোর কেটে যায় কিংশুকের। সে কি বলবে কিছু বুঝতে পারে না। হালকা হেসে ওঠে অরিন। চলুন। হুম। অরিন সামনে হাঁটতে থাকে আর কিংশুক তার পিছু পিছু। সদর দরজায় যেতেই অরিন দাঁড়িয়ে পড়ে। মুখ গোমড়া হয়ে যায় তার। What happened Rose? এত লোক কেন? For security reason Rose. I wanna go with you, not with them. Kingshuk ইশারা দিয়ে সকলকে চলে যেতে বলে, কিন্তু আকাশের হেলিকপ্টারগুলো ঠিকই উঠতে থাকে তাদের থেকে অনেক দূরে। যেখানে বিশ্বের পঞ্চম ধনী ব্যক্তি কোথাও গেলে শত শত গাড়ি আর হেলিকপ্টার এবং কড়া নিরাপত্তা ছাড়া যায় না, সেখানে সে তো তৃতীয় ধনকুবেরের নাতি, তার নিরাপত্তা তো না চাইলেও করা হবেই।
কিংশুক ড্রাইভিং সিটে বসে এবং অরিন তার পাশের সিটে। খুব মনোযোগ সহকারে ড্রাইভিং করতে থাকে কিংশুক। গার্ডরা সরে গেলেও তাদের থেকে কহাত দূর থেকেই তাদের পিছু নেয়। নিরাপত্তা নিয়ে নো কম্প্রোমাইজ। খানবাড়ি থেকে একটা জনশূন্য জায়গায় গাড়ি থামে কিংশুকের। হঠাৎ ব্রেক পড়ায় কিংশুকের দিকে তাকায় অরিন। কিংশুক কিছু না বলে ডোর খুলে বের হয়। তারপর অরিনের ডোর খুলে হাত বাড়িয়ে দেয়। অরিন কিংশুকের হাত ধরে বাইরে বের হয়। Don't talk. Kingshuk অরিনের হাত ধরে জঙ্গলের ভিতরে নিয়ে যেতে থাকে। শুকনো ঢোক গিলে অরিন। বাজিতে জিততে গিয়ে আবার হিতে বিপরীত না হয়ে যায়। জঙ্গলে গিয়ে যদি 19-20 কিছু করে ফেলে সে, প্রচণ্ড ভয় পায় অরিন, কিন্তু মুখে এক কৃত্রিম হাসি বজায় রাখে। কিছুক্ষণ পর জঙ্গল ভেদ করে একটি জনশূন্য জায়গায় চলে যায় তারা। একটি পরিত্যক্ত গার্ডেন তার সাথে অ্যাটাচ করা ছোট লেকের মতো, তার পাশে সিমেন্টের লম্বা বেঞ্চ বানানো। খুবই মনোমুগ্ধকর পরিবেশ। ছোট থেকে বড় হয়েও অরিন এই জায়গার সম্পর্কে কিছুই জানত না। মনি কেন, কেউ কখনো এমন জায়গা যে রয়েছে সেটা বলেইনি তাকে। খুব অবাক চোখে দেখতে থাকে অরিন সব কিছু। হঠাৎ কিংশুক অরিনের চোখে হাত দেয়। কি করছেন? কথা বলো না। কিংশুক অরিনের চোখে হাত দিয়েই তাকে নিয়ে কিছুটা সামনে চলে যায়। তারপর আলতো করে চোখ থেকে হাত সরায়। চোখ থেকে হাত সরতেই অরিন খুব অবাক হয়ে যায়। মুখে ফুটে ওঠে এক ভুবন ভোলানো হাসি। জোনাকি? তাও এই সময়? জোনাকি তো বিলুপ্ত প্রায়। সুন্দর, তোমার থেকে কম। কিংশুকের কথা কানে আসতেই পিছন ফিরে তাকায় অরিন। এক অদ্ভুত ভালো লাগা কাজ করে কিংশুকের মাঝে। আপনি তো বাংলাদেশে আসতেন না, তাহলে কিভাবে জানলেন এত সুন্দর জায়গার কথা? অরিনের প্রশ্ন শুনে কিছুটা অন্যমনস্ক হয়ে পড়ে কিংশুক। ছোটবেলা যতবার দেশে আসতো ততবার তার বাবা তাকে এখানে নিয়ে আসতো, কিন্তু তার মায়ের পরকীয়া এবং বাবার সুইসাইডের কারণে এখানে আর আসা হয়নি কিংশুকের। এই জায়গাটির কথা কেবলমাত্র খানবাড়ির সদস্যরা জানে, আর কেউ নয়। আজ অরিন জানল। কিংশুককে অন্যমনস্ক হতে দেখে অরিন কিংশুকের হাতে হাত রাখে। কি হয়েছে? নিজ থেকে অরিন কিংশুকের হাত ধরায় সে খুব খুশি হয়। নাথিং, আমায় ছবি তুলে দিন। অরিন কিংশুকের হাতে তার ফোন ধরিয়ে দিয়ে সুন্দর পোজ দিয়ে দাঁড়িয়ে পড়ে। কিংশুক অরিনের ফোন পকেটে ঢুকিয়ে নিজের ফোন বের করে এবং সেটা দিয়ে অরিনের ছবি তুলতে থাকে। যেখানে প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে কিংশুকের ফটোশ্যুট করানো হয় ম্যাগাজিনের জন্য, সেখানে সে নিজে অন্য কারো ছবি তুলছে। বিষয়টি আসলেই অন্যরকম।
অরিন একের পর এক অদ্ভুত রকমের পোজ দিতে থাকে আর কিংশুক তাকে ক্যাপচার করতেই থাকে। ফোনের ক্যামেরা যতটুকু না ক্যাপচার করছে তার থেকে বেশি চোখের লেন্স দিয়ে করছে। অরিনকে যেন বন্দি করছে সে নিজের চোখের কোঠরে। এভাবে প্রায় 27টি ছবি তুলে দেয় কিংশুক অরিনের। হঠাৎ করে অরিন পোজ দেওয়া বাদ দিয়ে জোনাকি ধরতে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু কিছুতেই ধরতে পারে না। বারবার ব্যর্থ হতে থাকে। এক পর্যায়ে হাল ছেড়ে দিয়ে চুপচাপ দাঁড়িয়ে পড়ে অরিন। মুখটা একদম ভার করে রাখে। কিন্তু তখনই অনুভব করে কেউ তার হাত সামনের দিকে তুলে ধরছে। যেহেতু কিংশুক আর সে ছাড়া এখানে কেউ নেই, তাহলে অবশ্যই কিংশুক তার পেছনে। কিংশুক খুব কাছে গিয়ে দাঁড়ায় অরিনের, তার হাতটি সামনে মেলে ধরে। কিছুক্ষণের মধ্যে বেশ কয়েকটি জোনাকি পোকা তার হাতে বসে। প্রচণ্ড খুশি হয়ে যায় অরিন। একগাল হাসি দিয়ে কিংশুকের দিকে তাকায় সে। কিংশুকও খুব খুশি হয়ে যায়। এভাবেই বেশ অনেকক্ষণ কেটে যায়। একসাথে খুব সুন্দর মুহূর্ত কাটিয়ে রাত 10:30টায় বাড়ির পথে রওনা দেয় অরিন আর কিংশুক। কিংশুক ড্রাইভ করতে থাকে আর অরিন চুপচাপ বসে একটার পর একটা গান চেঞ্জ করতে থাকে। অরিনের ছেলে মানুষগুলো মুগ্ধ করতে থাকে কিংশুককে। সারা রাস্তা অরিন প্রচুর বকবক করতে থাকে আর কিংশুক মনোযোগ সহকারে শুনতে থাকে। ঠিক 15 মিনিট পর তারা খানবাড়িতে এসে পৌঁছায়। অরিন এবং কিংশুক একসাথে ভেতরে চলে যায়। তাদের রুম পাশাপাশি হওয়াতে একসাথে যেতে থাকে তারা। Good night Rose. Good night king bro. Orin নিজের রুমে না ঢোকা অবধি কিংশুক চুপচাপ দাঁড়িয়ে থাকে। অরিন চলে যাওয়ার পর কিংশুক নিজের রুমে চলে যায় এবং ফ্রেশ হয়ে এসে দেখে 12টা টেক্সট অরিনের। কিংশুক তড়িঘড়ি করে ফোন চেক করে দেখে হোয়াটসঅ্যাপে অরিনের টেক্সট, তার ছবি দেওয়ার জন্য বলছে, সাথে অনেকগুলো অ্যাংরি ইমোজি। কিংশুক এক এক করে অরিনের সব পিক সেন্ড করে। পিক পাওয়া মাত্র অরিন ইনস্টাতে আপলোড করে দেয়, কিংশুককে ক্রেডিট দেয়। কিংশুক শুধু অরিনের এসব ছেলে মানুষে দেখে হাসতে থাকে। আর অন্যদিকে অরিন তার ফ্রেন্ডসদের দেখিয়ে দেয় শর্তে হারার মতো মেয়ে সে নয়, কিংশুক ঠিকই তার বশে চলে এসেছে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। কিংশুক এবং অরিন বেশ ঘনিষ্ঠ হয়ে পড়ে। কিংশুক মাঝে মধ্যেই অরিনকে নিয়ে বের হয়, তাকে শপিং করিয়ে দেয়, গার্ডেনে পানি দেওয়া থেকে শুরু করে একসাথে অনেক কিছুই করতে থাকে তারা। বিষয়টা খানবাড়ির সকল সদস্যদের চোখেও পড়ে, কিন্তু সকলেই খুশি। ঘরের মেয়ে যদি ঘরেই থাকে তাহলে তো কোনো কথাই নেই। এভাবেই ভালো চলছিল দিন, কিন্তু বিপত্তি ঘটে কিংশুকের কাজ নিয়ে। ফোর্বস 30-তে প্রথম স্থান দখল করে নেওয়ার জন্য তাকে প্রেস্টিজিয়াস প্রাইজ দেওয়া হয়, যার ফলে তাকে আমেরিকাতে যেতে হয়। কিন্তু কিংশুকের মন পড়ে থাকে বাংলাদেশে।
প্রায় 7 দিন সেখানে থাকতে হয়, আর সেখানে থাকাকালীন খুব কম কথা হতো অরিনের সাথে, ধরতে গেলে হতোই না, হয়তো সময়ের ব্যবধানের কারণে। কিন্তু কিংশুক দেখত অরিন তাকে মাঝে মাঝে ইচ্ছে করে ইগনোর করছে। তাই সে ঠিক করে দেশে ফিরে অরিনকে বউ বানিয়ে সাথে নিয়ে যাবে লন্ডন। বাকি পড়াশোনা না হয় সেখানেই শেষ করবে সে। যা ভাবা তাই কাজ। কিংশুক আমেরিকাতে একটি অকেশনে যায়, যেখানে বিশ্বের দামি হীরা নিলামে ওঠে। সে সেটি কিনে ফেলে সব থেকে বেশি প্রাইস বলে, কারণ কিংশুক চেয়েছিল অরিনকে এই হীরার আংটি দিয়ে বিয়ের জন্য প্রপোজ করবে। অরিন যেহেতু তার জন্য দামি, তাই তাকে তো সিম্পল কিছু দিয়ে প্রপোজ করা যাবে না। কিংশুক হীরাটি নিয়ে কাস্টমস করে রিং বানায়, তারপর সেটা নিয়ে নিজের প্রাইভেট জেট করে দেশের উদ্দেশ্যে রওনা দেয়। প্রায় 9 ঘন্টার জার্নি শেষে কিংশুক বাংলাদেশে আসে। এসে সোজা অরিনের রুমে চলে যায়, কিন্তু রুম ফাঁকা থাকায় কিছুটা নিরাশ হয় সে। খোঁজ নিয়ে জানতে পারে অরিন তার বান্ধবীদের সাথে হ্যাং আউট করতে বের হয়েছে। কিংশুক ঠিক করে সেও সেখানে যাবে আর সবার সামনে অরিনকে প্রপোজ করবে। রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবারও বেরিয়ে পড়ে কিংশুক। আজকে আর দেরি নয়, অরিনকে তার মনের কথা বলতেই হবে। ক্যাফে মোয়া। যাই বল অরিন, কিংশুক স্যার যে তোর ফাঁদে পা দিবে ভাবতেই পারিনি। পুষ্পের কথা শুনে সকলে হো হো করে হেসে ওঠে। তুই যে এভাবে বাজিতে জিতে যাবি আমরা ভাবতেও পারিনি। শেষে কিনা থার্ড কিং তোর প্রেমে পাগল হয়ে গেল। খোশ গল্পতে মেতে ওঠে অরিন এবং তার বন্ধুরা। কিন্তু আড়ালে দাঁড়িয়ে তাদের সমস্ত কথা শুনে আরেকজনের মধ্যে অগ্নিশিখা জ্বলে ওঠে। চোয়াল শক্ত হয়ে পড়ে তার। চুপচাপ বেরিয়ে পড়ে ক্যাফে থেকে। সারা রাস্তা নিজের মনের সাথে একটি স্নায়ুযুদ্ধ চলতে থাকে কিংশুকের, যেখানে পুরো নারী জাতিকে ঘৃণা করা কিংশুক নিজের থেকে 8 বছরের ছোট মেয়ের প্রতি অবসেসড হয়ে পড়ে, সেখানে সেই তাকে ধোকা দিল। খানবাড়িতে এসে নিজের রুমের হিডেন রুমে চলে যায় কিংশুক। অরিনের বিশাল বড় ছবির ফ্রেমের সামনে দাঁড়ায় কিংশুক। চুপচাপ দাঁড়িয়ে অরিনের ছবি দেখতে থাকে কিংশুক। তারপর খুব জোরে ফ্রেমটি ধরে ফ্লোরে আছড়ে ফেলে দেয় কিংশুক। অরিনের নাম নিয়ে জোরে চিৎকার করে ওঠে সে। জীবনে প্রথম একটি মেয়েকে ভালোবাসল সে, আর সেই তাকে ধোকা দিল। কিংশুক এক এক করে অরিনের ছবি থেকে কাচের টুকরোগুলো সরাতে থাকে আর ধীরে ধীরে বলতে থাকে, দর্দ তুমহারা বদন মে মেরে জহের কি তরহ উতর রহি হ্যায়। চোখ বন্ধ করে ফেলে কিংশুক। তারপর আবারও চোখ মেলে তাকায় অরিনের ছবির দিকে। I will make your life hell, baby girl.